দাদা ভালো আছেন তো?
নমস্কার, ভালো আছি।
তাহলে একটু নাম ঠিকানাটা বলে দিন।
আমার নাম সোমচাঁদ মাহাতো, গ্রাম ঝিমড়ি, পোস্ট মুড়ু, থানা নিমডি, আমাদের জেলা সারাইকেলা জেলা, ঝাড়খণ্ড।
ঝাড়খণ্ড।
হুম।
তাহলে এখানে আসিছিলেন কখন?
আমরা আসি মোটামুটি সাড়ে চারটার দিকে।
সাড়ে চারটে।
হুম।
বেরিয়েছিলেন কখন?
বেরাইছিলাম আমরা দুটা, ও মানে দুটা ধরো না, ওই দুটা বাই, ও ধরো দুটাই ধরো পৌনে দুটা দুটাই মতন।
দুটায়। রাস্তায় কোনো অসুবিধা নেই?
রাস্তায় কিছু অসুবিধা নাই। ওই কোন বটে সেজন্য পুলিশে হাত দিয়েছিল, তো ওই বলতেছিল যে কোথায় যাচ্ছেন, বিক্রিতে কাড়া তো গাড়ি লোডে পারমিশন নাই থাকে, তো লড়াই কাড়া তো তো বলছিলাম তো ঠিক আছে যাও, অতটাই বেশিক্ষণ নেই, দু পাঁচ মিনিট দাঁড় করিয়েছিল।
না, এখন ভোটের সিজন তো। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আচ্ছা। তাহলে এখানে যখন এসেছিলেন তখন কমিটির কেউ এসেছিল?
হুম, কমিটির লোকে আমরা রাস্তা দেখাইলো, ওখানে নামার জায়গাটা ওটা মানে ওরা ওই অন্য ঠিন লিখে দিয়েছিল, জায়গাটা ওরাই দেখাই দিল, ওখানে আমরা নামালি গাড়ালা, ওখানে সুবিধা হইলো। তারপরে আমার বাঁধার জায়গা ওরাই দিলেন, আমরা তো এখানে তো জানি না, আমরা তো আর দেখিয়ে যাই না।
মানে জায়গা ওরাই, মানে জায়গা ওরাই করে দিয়েছে।
হুম।
নাস্তা পানি কিছু খাবার দাবার?
হুম, নাস্তা পানি সব কিছু সব ঠিক।
খাবার দাবার কমিটি ভালো।
হ্যাঁ, কমিটি ভালো।
তাহলে কাড়া ক নম্বরে জোড়া?
কাড়া নম্বর আমার দুটা কাড়া আছে, একটা তিন নম্বরে, একটা ছ নম্বর।
দুটো কাড়া, একটা তিন নম্বর একটা ছ নম্বর।
হ্যাঁ।
তাহলে এই যেটা দেখা যাচ্ছে এটা তোমার তিন নম্বর, হ্যাঁ, ওইটা ছ নম্বর।
হ্যাঁ, এই সামনেটা তিন নম্বর আর পিছনে যেটা বসে ছ নম্বর।
তাহলে ইয়ার আগে কতবার খেলা হয়েছে কাড়া?
ইয়ার আগে খেলা হয়েছিল তোমার তেরো বার।
তেরো বার।
হুম,
তেরো বার তেরো বার কবার জয় আছে?
তেরো বারে বারো বার জয় আছে আর একবার পরাজয় আছে।
পরাজয় আছে।
হুম, একবার হার মানিয়েছে।
মানে সময় যাই হোক অনেকবার খেলা এনেছেন কাড়া তো সব বাইরে।
হুম, ওই ছোট থেকেই খেলায় দু দাঁতে। হ্যাঁ, বাইরে গ্রামেও মানে থাকে তো, মানে আমাদের নিজের গ্রামটা নেই, ও গল্প বলে যেমন মুড়ো হইলো আমাদের ঝিমড়ি মুড়ো গ্রাম তো, মুড়ো হইলো বা এদিকে হইলো আমাদের গাঁয়ের বাইরে, বাইরে আমাদের এখানে হয়নি।
হুম।
ওই সরস্বতী পূজায় এই বছর আমাদের গ্রামের লোক করেছিল, ওটা আমাদের বগল ইয়া মানে আর কি টোলা ভিন্ন।
তাহলে কাড়ার মৌসুম কেমন বুঝতে পারছেন?
কাড়ার মৌসুম ঠিক আছে দাদা।
হ্যাঁ। তাহলে লাস্ট বারেরটাই তোমার পরাজয় আছে নাকি?
খেল হ্যাঁ, লাস্ট বার এবার ভবানীপুরে লাগাইছিল, ওই পারেরটাই পরাজয় আছে।
হ্যাঁ। তাহলে আজ কেমন মনে হচ্ছে আপনার খেলা দেখাবে?
মাথা যদি দেয় তো খেলা দেখাবে দাদা।
মাথা দিলে খেলা দেখাবে।
হ্যাঁ, মাথা দিলে খেলা দেখাবে, আর যদি ভাই সেই বইটা আছেই তাহলে আর কিছু করার নেই, দেখা দেখা যাক।
হ্যাঁ, সেই বইটা আর সেই বইটা মানে তোমার বেশি দিন তো খেলা হয় না, তার
বেশি দিন নাই হয়, মানে আমাদের নবমীর দিন ছিল লড়াই ভবানীপুরে, নবমীর দিন আমাদের লড়াই ছিল।
নবমীর দিন। হ্যাঁ,
আর নবমী কত এক মাস হবে এই ধরুন।
না ভয় থাকলে থাকতেও পারে, তো মাথা দিলে খেলা দেখাবে।
মাথা যদি দেয় তবে খেলা দেখাবে।
আচ্ছা, মানে পাবলিক যাই হোক আনন্দ পাবে।
হ্যাঁ, যদি মাথা দিয়েছে যায় তবে, আর যদি ফরকেন আগে ধরে তবে দুটো বুঝবে সবাই যে আর নাই লাগবে।
হ্যাঁ হ্যাঁ, না হ্যাঁ সে তো বটেই।
হুম।
তাহলে এখন যে এই যে আমরা তোমরা এইখানে এসেছেন, ইয়ার পর আপনার কটার সময় বলেছে খেলা করা মানে দিব?
আমাদের খেলা ছিল সময় মানে সাড়ে নটার দিকে, লেকিন আমাদের এখানে আছে ভোট, বুঝলেন।
ভোট আছে,
হ্যাঁ, ঝাড়খণ্ড আজকে ভোট চলছে তো, মানে দেখো একটা ইহা হয়ে যাওয়ার বাদে তো আর দেখো না আনলে ওটা একটু খেল গেল, আর তুরুদার ওরা জোর কোথায় পাবে, আর একটা সমস্যা ওটা।
ওটা তো এখন বড় কাজ বটে। হ্যাঁ
আর আমরা বললো যখন সাড়ে নটায় তোমরা লড়াই করি, আমরা তোমরা সাড়ে এগারোটা বারোটাকে তোমরা এখান থেকে বিদায় দেবো, তো হিসাবে আমরা আসিছি।
আচ্ছা। তো এখন তো পিছন দিক থেকে লড়াই চলছে।
হ্যাঁ, এখন তো পেছন দিক থেকে করছেন, এবার জানিয়েছেন আমার বাবারা গেছেন আর কি কমিটির কাছে কথা কইতে, এবার যেমন ওদের ইচ্ছা দেখো, আর এখন আনিছি কোনো তার কিছু করার নেই, বলার নেই দেখো।
হুম। আচ্ছা, আর কোথায়?
আমার একটু লেট হবে, তবে যাই হোক বাইরে যখন তখন খেলা তো দেখাইতে হবে।
লেট হবে কি দেখো। হ্যাঁ, নাটক হলেও পাবলিক নাইলে বলে
প্রাইজ
হ্যাঁ, নিয়ে চলে গেল ঘুরাই।
এমনিতে নিয়ে গেলাম। হুম।
আর এই তিন নম্বরের প্রাইস কত আছে?
তিন নম্বর প্রায় তোমার সাত হাজার।
সাত হাজার।
হুম।
অফার দিয়েছিলেন সঙ্গে
অফার তো কিছু দেয়নি, ওই যদি যদি মাথা না দেয় কমিটির কাড়াই তো বলেছেন সান্ত্বনা কিছু একটা দিব আর কি।
হ্যাঁ,
গাড়ি ভাড়া।
আচ্ছা
হ্যাঁ, গাড়ি যাই হোক ওখানে সান্ত্বনা বলেছেন, এখন যতটুকুই দিবেন ওইটাই মানিয়ে নিতে হবে।
হুম।
ঠিক আছে, আমরা তখন মাঠে খেলা দেখব।
হ্যাঁ,
হ্যাঁ, তো নমস্কার, আপনাকে ধন্যবাদ অনেক।
নমস্কার নমস্কার।
হ্যাঁ, আর নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, তাহলে নতুন নতুন ভিডিও আপডেট পেতে থাকো।